আগে কি করেছে? আগে একটা মসজিদের জায়গা নির্বাচন করেছে।
আর 1 ঘন্টা পর এই বক্তা আর একটা বক্তা
কিসের জন্য? মসজিদে সালাত আদায় করা হবে এবং তালিম, কোরআন শিক্ষার ব্যবস্থা করা হবে। সুতরাং অবশ্যই প্রত্যেকটা মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা বাধ্যতামূলক থাকতে হবে।
ভাই পড়ে গেল, ক্যামেরা পড়ে গেল, ক্যামেরা পড়ে গেল।
যদি কোনো কমিটি কোনো মসজিদে কোরআন শিক্ষার ব্যবস্থা না করতে পারে, তাহলে এই কমিটিকে হয় নিজে থেকে ইস্তফা দিতে হবে, অথবা গ্রামের মানুষের ইমানি দায়িত্ব কমিটিকে বাদ হবে। বুঝতে পারেননি কথা? যেভাবেই হোক, যে কোনো মূল্যে, যে কোনো মূল্যে, যে কোনো উপায়ে প্রত্যেকটা মসজিদে মক্তবের ব্যবস্থা থাকতে হবেই হবে। আমরা পরের হাদিসে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ফজিলতে অনেক হাদিস বলেছেন, তার মাঝে গুরুত্বপূর্ণ আরেকটি হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না লিল্লাহি আহলিনা মিনান নাস। আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরিবার রয়েছে এই জমিনের উপরে। আল্লাহ রাব্বুল আলামিনের পরিবারের কিছু সদস্য এই জমিনের উপর বসবাস করে। সাহাবীরা জিজ্ঞাসা করছে, মান হুম ইয়া রাসূলুল্লাহ, তারা কারা হে আল্লাহর রাসূল, যারা এই জমিনে বসবাস করে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আহলুল কুরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু। এই দুনিয়াবি জীবনে বসবাস করে, এই জমিনের উপর বসবাস করে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য হচ্ছে তারাই যারা কোরআনুল কারীমকে তাদের অন্তরে লালন পালন করে, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে কোরআনকে বুঝিয়ে দিয়েছেন সেভাবে কোরআন মাজিদ বোঝার চেষ্টা করে, তারা হচ্ছে এই দুনিয়াতে বসবাস করে মহান রব্বুল আলামিনের পরিবারের সদস্য। শুধু তাই নয়, ওয়া খাসাতু, তারা হচ্ছে মহান রব্বুল আলামিনের কাছে বিশেষ ব্যক্তি, ভিআইপি ব্যক্তি।
পাওয়া যায় না জন্য
আরেকটা হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউল কুরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো।
সোজা উত্তর দিলে
ফাইন্না আল্লাহ তাআলা লা ইউআযযিবু কলবান ওয়া'আল কুরআন। যে অন্তর, যে আত্মা, যে ব্যক্তি কোরআন মুখস্থ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে কোনদিন শাস্তির সম্মুখীন করবেন না। তারপরের অংশ আরো গুরুত্বপূর্ণ।
আমরা বিভিন্ন বিপদ থেকে বাঁচার জন্য বিভিন্ন মাধ্যম, বিভিন্ন উপায় অবলম্বন করি। যেমন যখন বন্যা চলে আসে তখন আমরা আশ্রয় কেন্দ্রে অবস্থান করি। যখন আমাদের সৈন্যবাহিনীরা যুদ্ধে যায় তখন বুলেট প্রুফ জ্যাকেট পরিধান করি। যখন জোরে ঝড় বৃষ্টি আসে তখন শক্ত বাড়ির ছাদের নিচে গিয়ে আশ্রয় গ্রহণ করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে দিচ্ছেন, ওয়া ইন হাযাল কুরআনা মা'দাবাতুল্লাহ ফামান দাখালা ফীহি ফাহুয়া আমিন। হে আমার মুমিন বান্দা, হে আমার মুসলমান বান্দা, জেনে রাখো, ইন্না হাযাল কুরআনা মা'দাবাতুল্লাহ, তোমাদের জন্য সেফ হাউস হচ্ছে, তোমাদের জন্য নিরাপত্তার জায়গা হচ্ছে কুরআনুল কারীম। ফামান দাখালা ফীহি ফাহুয়া আমিন, যে ব্যক্তি এই মহান রব্বুল আলামিনের এই মেহমানখানায় প্রবেশ করলো, যে ব্যক্তি কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আশ্রয় চাইলো, ফাহুয়া আমিন, স্বয়ং মহান রব্বুল আলামিন তার নিরাপত্তার ব্যবস্থা করবেন। সুবহানাল্লাহ, এর নাম কোরআন। এখন আমরা আসি কোরআনুল কারীমের বিভিন্ন সূরার ফজিলতের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য কোরআন তেলাওয়াতকে সহজ করতে চেয়েছেন। আমি আপনি চাইলেই 30 পারা কোরআন নিয়মিত তেলাওয়াত করতে পারবো না। কোরআনের তো অনেক ফজিলত যেগুলো আস্তে আস্তে আসতে থাকবে, কিন্তু আমাদের পক্ষে তো পূর্ণ কোরআন মাজিদ একবার তেলাওয়াত করা সম্ভব নয়, এ কথা আল্লাহ জানেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন রহিম রহমান, তিনি অনেক দয়ালু, তিনি আমাদের জন্য কোরআন তেলাওয়াতকে সহজ করে দিচ্ছেন। কিভাবে দেখেন, عن أبي الدرداء رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم، رسول صلى الله عليه وسلم বলছেন, أيعجز أحدكم أن يقرأ في ليلة ثلث القرآن؟ তোমাদের মাঝে কি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করছে, তোমাদের মাঝে কি এরকম কোন ব্যক্তি আছে যে এক রাত্রে, নিয়মিত রাত্রে 10 পারা কোরআন তেলাওয়াত করতে অক্ষম? তোমাদের মাঝে কি এরকম কোন ব্যক্তি আছে যে প্রত্যেক রাত্রে 10 পারা কোরআন তেলাওয়াত করতে পারে না? তখন সাহাবীরা বলছে, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, 10 পারা কোরআন তেলাওয়াত করা এক রাতে সে কি চারটিখানি কথা? তাকে সম্ভব হে আল্লাহর রাসূল? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছে দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন। হ্যাঁ আমার সাহাবী, তোমরা শোনো, তোমাদের মাঝে থেকে কেউ যদি শুধু কুল আল্লাহু আহাদ এই সূরাটি একবার তেলাওয়াত করে, তাহলে তার আমলনামায় কোরআনুল কারীমের 10 পারা তেলাওয়াত করার সমান নেকি লিপিবদ্ধ করা। তাহলে কেউ যদি সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ তিনবার তেলাওয়াত করে, তাহলে পুরো কোরআনুল কারীম তেলাওয়াত করার সমান নেকি পেল। সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন তেলাওয়াতকে সহজ করে দিয়েছেন। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم، রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। দেখেন চমৎকার একটা হাদিস, মনোযোগ সহকারে শুনুন, চমৎকার একটা হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মাঝে থেকে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ সালাতের পরে আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম শুধুমাত্র এই আয়াতটি শুরু থেকে শেষ পর্যন্ত তেলাওয়াত করে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, সেই ব্যক্তি মৃত্যুবরণ করা মাত্রই জান্নাতে প্রবেশ করবে। এই হাদিসের ইবারতের দিকে যদি লক্ষ্য করেন তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা আরো বেশি শক্তিশালী। কেমন শক্তিশালী জানেন? আরবি ভাষাকে তো আর সরাসরি অনুবাদ করা যায় না, আরবি ভাষার ভাব অর্থ হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলছে, লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। এই ব্যক্তিটা পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তো ওই এখনো তারা জান্নাতে ঢুকতে পারেনি কেন? ও এখনো মরেনি। তাই চিন্তা করতে পারেন, কল্পনা করতে পারেন, ও এখনো জান্নাতে ঢোকেনি কেন? মরেনি তাই, মরলেই তার জন্য জান্নাত। সুবহানাল্লাহ। তাহলে কোন আয়াত তেলাওয়াত করলে জান্নাত? আয়াতুল কুরসি। পিছনের মানুষেরা মনে হয় বুঝতে পারেনি আমাদের কথা। কোন আয়াত পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে জান্নাত পাওয়া যাবে? আয়াতুল কুরসি। সূরা বাকারার একটা আয়াত, যে আয়াতটা শুরু হয়েছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম দিয়ে। আপনারা কি আমাদের কথা শুনতে পাচ্ছেন পিছনের? কোন আয়াত পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে সরাসরি জান্নাতে যাওয়া যাবে? আয়াতুল কুরসি। ভুলে যান না যেন, ভুলে গেলে তো লাভ হবে না বলে। আমি এত কষ্ট আসলাম, আপনাদেরকে যদি কিছু শিখিয়ে না যেতে পারি তো আমার এতক্ষণ কথা বলার ফায়দা কি থাকলো, উপকার কি থাকলো?
আমাদের এখন ফজিলতের হাদিস শুরু হয়েছে, প্রত্যেকটা হাদিস মনে করে রাখবেন। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال: بينما أسير مع رسول الله صلى الله عليه وسلم بين الجحفة والأبواء. উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে বের হয়েছি। বাইনাল জুহফাতি ওয়াল আবওয়া, জুহফা এবং আবওয়া নামক দুইটি স্থানের মাঝামাঝিতে পৌঁছেছি। ফাতাগাশাতনা রিহুন ওয়া যুলমাতুন শাদীদা, এমত অবস্থায় প্রচন্ড ঝড় শুরু হলো, এমন ঝড় শুরু হলো যে চতুর্দিকে অন্ধকার হয়ে গেল, ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হলো। فجعل رسول الله صلى الله عليه وسلم يتعوذ بأعوذ برب الفلق وأعوذ برب الناس। এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য, নিজেদেরকে বাঁচানোর জন্য, আত্মরক্ষার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস এই দুইটি সূরা পড়ে আশ্রয় চাইতে লাগলেন। এবং তার সঙ্গী, সফর সঙ্গী উকবাকে বলছেন, ইয়া উকবা তাআওয়ায বিহিমা ফামা তাআওয়াযা মুতাআওয়িযুন বিমিসলিহিমা। হে উকবা, তুমিও এই দুইটি সূরা পড়ে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করো। তুমিও কুল আউযু বিরাব্বিল ফালাক এই সূরাটা পড়ো, কুল আউযু বিরাব্বিন নাস এই সূরাটা পড়ো এবং এই ভয়ানক পরিস্থিতি থেকে মহান রব্বুল আলামিনের কাছে আশ্রয় প্রার্থনা করো। ফামা তাআওয়াযা মুতাআওয়িযুন বিমিসলিহিমা, কেননা বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটি সূরার মতো শক্তিশালী কোন সূরা নেই। সুবহানাল্লাহ। এবার আরেকটা হাদিসে আসেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এখন একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ। হে আল্লাহর রাসূল, আমি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা ভালোবাসি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ। কুল হুয়াল্লাহু আহাদ সূরার প্রতি তোমার ভালোবাসা তোমাকে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তো আমরা আমাদের আলোচনার শেষের দিকে চলে আসি এবং শেষের দিকে এসে আমরা আমাদের আলোচনার শেষের দিকে এসে আমরা ফজিলতের যে হাদিসগুলি বলেছি তার একবার রিভাইজ করে নেই, যেন ভুলে না যায়। আমার সাথে আমার কথার উত্তর দেন। বিপদে পড়লে কোন দুইটি সূরা তেলাওয়াত করতে হবে? সূরা নাস আর ফালাক। মাশাআল্লাহ। পিছনের মুসলিম ভাইরা বিপদে পড়লে কি পড়তে হবে? সূরা নাস আর সূরা ফালাক। আর জান্নাতে যাওয়ার জন্য কি পড়তে হবে? আয়াতুল কুরসি।